বিপদ কার কখন কোন দিক দিয়ে আসে কেউ বলতে পারে না। আমরা যতই সাবধান হই না, কিছু কিছু মুহূর্তে চোখের সামনেও মানে চোখের নিমেষেও বিপদ হয়ে যায়। আর মামামের সাথে ঠিক সেটাই হয়েছে। মামাম খেলছিল দাদাভাইদের সাথে, হঠাৎ করে মামামের বেস্ট ফ্রেন্ড মামাম এসে বলে, দেখো কাকি আন্টি, ওর মাথা ফেটে গেছে। আমার তো শুনে কথাটা মানে পা থেকে মাটি সরে গেছে। আমি ভাবলাম এক তো শীতকাল, তার উপর মাথাটা ফের তারপরে দেখি আসছে মাথা ভর্তি রক্ত, যেটা দেখে আমি তো পুরো রীতিমতো ভয় পেয়ে গেছিলাম। তারপরে আমার ননদ এসেছিলো সেই দিন। ননদ এসে তাড়াতাড়ি করে ওকে কোলে তুলে নিয়ে গিয়ে ওকে সব মানে দিয়ে রক্ত চিনিটা দিয়ে রক্ত বন্ধ করাচ্ছিলো। রক্তটা বন্ধ হচ্ছিলো না, অনেকক্ষণ বাদে রক্তটা বন্ধ হয়েছে। আর এখানে দেখো এখন মামামকে ওয়াশ করে মানে এ টেপ লাগানো হয়েছে।
খুলছে, সবাই দেখবে না, সবাই দেখে নেবে।
আর একটা কথা কি জানো, এমনই হয়ে গেছে জায়গাটা, মানে দুটো সেলাই পড়বে এরকমের মতো হয়ে গেছিলো জায়গাটা।
তুই খুলিস নি, নখ লেগে সেপটিক হয়ে যাবে।
কিন্তু বলতে নেই অনেকটা ভাগ্য করে যে মামামের চোখে কিছু হয়নি, মানে ও বেঁচে গেছে।
ওই যে অহনা দিদি আছে, দেখ না, অহনা দিদি খুলে দেবে। তুই পারবি না মা, নখ লেগে যাবে।
তাই সবাইকে বলবো সবাই বাচ্চাকে খুব সাবধানে রাখো, আর বিশেষ করে এই শীতকালে একটু লাগলে
দাঁড়া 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 দাঁড়া, দেখি এদিকে কর।
টেনে একেবারে খুলে দিল দিদা এখানটা।
সবারই খুব কষ্ট হয়। ভিডিওটা এই জন্যই শেয়ার করা।
দেখো, দেখেছো দেখেছো?
চলো টাটা।